আপনি 2 বছর, 3 বছর, 5 বছর দিলেও বিএনপির সাথে কম্পিট করার মতো অবস্থায় আসবে না। এনসিপি যদি অসাধারণভাবে তার দলটা চালিয়ে নিয়ে যায় এবং 10 বছর পরও যদি সে বাংলাদেশে একটা গুরুত্বপূর্ণ শক্তি হয়, আমি এটাকে বিরাট সাফল্য বলবো। সো বিস্তার করছে, এগুলো তো এখন আমাদের স্টোরি। সুতরাং তারা চাইবেন না ইলেকশন, এক মাস ইলেকশন পেছানো মানে তাদের এক মাস বেশি পাওয়ার এনজয় করা। এবার কারণ আওয়ামী লীগকে একটা সেন্ট্রিস্ট সেকুলার ফোর্স, যখন বিএনপির বিপরীতে একটা রাইটিস্ট ফোর্স মাথা চাড়া দেবে, এনসিপি কিছু না, জামায়াত আছে, জামায়াত চেষ্টা করছে আরো ব্রডার একটা অ্যালায়েন্স তৈরি করার জন্য।
নির্বাচনে আপনার কি মনে হয়, কি সম্ভাবনা দেখেন?
আমি ওই জোট হওয়ার সম্ভাবনা এখন অন্তত খুব একটা মানে ভালো দেখছি না, একসময় মনে হচ্ছিল, কেন দেখছি না আমি সেই জায়গায় আসবো। আর আপনি শুরুতে যেটা বলেছেন, মানে ক্ষমতায় এনসিপি আরও বেশি, মানে ইলেকশন পেছানো যে শুধুমাত্র দল গোছানোর জন্য এবং বিএনপি আগে চায় মানে যে ও দল গুছিয়ে ফেলবে, এনসিপিকে আপনি 2 বছর, 3 বছর, 5 বছর দিলেও বিএনপির সাথে কম্পিট করার মতো অবস্থায় আসবে না। এনসিপি যদি অসাধারণভাবে তার দলটা চালিয়ে নিয়ে যায় এবং 10 বছর পরও যদি সে বাংলাদেশে একটা গুরুত্বপূর্ণ শক্তি হয়, আমি এটাকে বিরাট সাফল্য বলবো। সো বিএনপি ওই কারণে না, বিএনপি আসলে ইলেকশন আগে চাইছে। আমি মনে করি বিএনপির মধ্যে একটা কনফিউশন ঢুকেছে, জুন টুনও আসলে না, এবং ভ্যালিড কারণেই এটা ঢুকেছে। আর ওনাদের আবার ক্ষমতায় থাকার ইলেকশন পেছানো, যতদিন পেছায় ততদিন তো ওনারা ক্ষমতায় আছেন ডিফ্যাক্টো। এই মুহূর্তে আসলে আমি একদম যদি খোলাখুলি বলি, সরকারের উপর সবচেয়ে বেশি প্রভাব এনসিপির আছে, জামায়াতেরও আছে, বিভিন্ন জায়গায় পদায়ন, বদলি, বিভিন্ন সেক্টরে তাদের এই প্রভাব আমরা জানি। এখন একটা নির্বাচন হলে যদি বিএনপি ক্ষমতায় আসে, তাদের এই প্রভাব মুহূর্তে শেষ হয়ে যাবে। এনসিপি শুধু 3 জন উপদেষ্টাকে আমরা দেখি, কিন্তু কতশো জন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে ফর্মাল এবং ইনফর্মালি প্রভাব বিস্তার করছে, এগুলো তো এখন আমাদের স্টোরি। সুতরাং তারা চাইবেন না ইলেকশন, এক মাস ইলেকশন পেছানো মানে তাদের এক মাস বেশি পাওয়ার এনজয় করা। এবার আপনি যে কথাটা বলছেন মুক্তিযুদ্ধ প্রসঙ্গে, এটা খুব স্বাভাবিকভাবে রাজনীতির অংশ। বিএনপি আর জামাত একসময় তাদের নির্বাচনী জোটে ছিল, এখন বিএনপির আসলে জামাতকে আর অত দরকার নেই। জামাত তো এখন আসলে খুব বিপদে পড়ে গেছে। কেন? জামায়াতের ভোটের পার্সেন্টেজ কিছু বাড়তে পারে, কিন্তু জামাত আসলে ভোট করলে আমার বিবেচনায় 10 থেকে 15টার বেশি সিট পাবে না। আপনি যদি তাকে অনেক জেনারাসলি বলেন 20টা সিট পাবে। ভোট যদি তার ডাবল, এক খেয়াল করেন একটা সিটে 25,000 30,000 ভোট যদি তার থাকে, যদি ডাবল হয় 50,000, ওটা দিয়ে নির্বাচনে যেতে যাবেন। জামাতের বিএনপিকে জামাতের বিএনপিকে প্রয়োজন ছিল। বিএনপি যখন আওয়ামী লীগের সাথে ফাইট করতো তখন এই জামাতের 20, 25, 30 হাজার ভোট খুবই ফ্যাক্টর হতো। এখন তো আওয়ামী লীগ নেই, সুতরাং জামাতেরও দরকার নেই। এখন বিএনপি খুব স্বাভাবিকভাবে যেটা করছে, জামায়াত যেহেতু বিএনপিকে একসময় আক্রমণ করেছিল এক ধরনের ওই যে আওয়ামী লীগের সাথে প্যারালাল টেনে চাঁদাবাজি তার যে এসব ইস্যুতে, খুব স্বাভাবিকভাবে জামাত এখন এটা ফেস করছে। এখন এনসিপির সাথে জোট হবে কিনা আমি মনে করি না এনসিপির সাথে হবে, কারণ এনসিপি অলরেডি যেটা ঘোষণা করেছে যে তারা একটা মধ্যপন্থী দল, এবং সেটা যদি হয়ে থাকে জামাতের তো আসলে মূল মধ্যপন্থী হয়, মানে জামাতের যে ইসলামিস্ট রাজনীতি সেটা একটা প্রবলেম যেমন আছে, তার চাইতে জরুরি প্রবলেম হচ্ছে ৭১ ইস্যু। রিসেন্ট টাইমে খেয়াল করবেন, শাহবাগে জামাত ওই যে গোলাম আজমের বাংলায় যে স্লোগান আসলো, এনসিপি এরপরই দেখবেন অ্যাটাকিং হয়েছে, কারণ এনসিপি দেখলো যে জামাত এটা পরীক্ষা করে দেখেছে যে এই স্লোগানগুলো দিয়ে আসলে বাংলাদেশের রাজনীতি আসলে করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো ৭১ প্রশ্নে জামাতের যে সমালোচনা বা যে নেগেটিভ বা অন্ধকার জায়গাটা আছে, এটা আসলে জেনজিরাও ভুলে গেছে বা তারা এটা বাদ দিয়ে জামাতকে নেবে আমার মনে হয় না। সো এনসিপি যখন দেখলো ওই সমাবেশে এটার মারাত্মক রিয়াকশন হয়েছে দেশে, তখন সে দ্রুত নিজকে জামাত থেকে ডিটাচ করেছে। এখন তারা যদি জোট করতেও যায়, বিএনপি কিন্তু এই আক্রমণ বা এই ক্যাম্পেইনটা ক্রমাগত চালাবে যে মুক্তিযুদ্ধের ব্যাপার, সেটা তার জন্য প্রবলেম হবে।
অফকোর্স। জাহিদ ভাই, একটা প্রশ্ন আমার, যে এর আগেও একটা এপিসোড আমরা কথা বলছিলাম যে আওয়ামী লীগের যে বিপুল সংখ্যক ভোট ছিল সেটার তো কিছু অংশ হলেও এখনো রয়ে গেছে এবং সেটা বেশ উল্লেখযোগ্য নিশ্চয়ই।
জি নিশ্চয়ই উল্লেখযোগ্য।
সেই মানুষদের তো আমরা ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারবো না, অবশ্যই তারা ভোট দেবেন। আপনার কি মনে হয় যে রাজনীতির খেলায় আসলে কোন দল সেই মানুষগুলোকে আকৃষ্ট করতে পারবেন বা তাদের পলিসিটা আসলে কি হতে পারে, আপনার কি মনে হয়?
আচ্ছা, তার আগে যেটা বলবো, ওনাদের দলের নেতারা কোথায় যাবেন এটা একটা প্রশ্ন আছে, কারণ আমাদের দেশে দলে যেমন ভোট আছে, ব্যক্তিও ইনফ্লুয়েন্স রাখতে পারে, সো ম্যাটার করে।
অফকোর্স ফ্যামিলি ম্যাটার করে,
তো এমন যদি হয় যে আওয়ামী লীগের যেই নেতারা অন্তত কোনো বড়সড় মামলায় পড়েননি কিন্তু আছেন এবং তারা যাইতে পারে, গেছেন, এবং এই ধরনের আলাপ আমরা বিএনপির দিক থেকেও দেখেছি, বিএনপির খুব সিগনিফিক্যান্ট জায়গা থেকে বলা হয়েছে যে মারাত্মক ক্রাইম করেননি, মামলা নেই, এই ধরনের পরিশুদ্ধ বা কম খারাপ আওয়ামী লীগের তাদের সাথে
প্রভাবশালী, জামিনে হয়তো গেছেন, এরকম মানুষ কি আছে? হত্যা মামলা নেই এরকম নেতা আছে?
সেটা একটা প্রশ্ন। মানে আমাদের অভিনেত্রীরা বন্দুক হাতে গুলি করে মানুষ হত্যা করেন যেখানে, সুতরাং এই প্রশ্ন আসতেই পারে।
হ্যাঁ, সেটাই।
তো ওইখানে যদি তারা কেউ কেউ তাদের জায়গাতে সাথে নিতে পারবে, তারা তাদের এই ভোট পাওয়ার সম্ভাবনা আছে। তবে আমি মনে করি মানে সামনে যে নির্বাচনটা হতে যাচ্ছে, এনসিপি এবং জামাত তাদের ভোট পাওয়ার সম্ভাবনা খুব কম, বিএনপির দিকেই তার ভবিষ্যতে ভোট পাওয়ার সম্ভাবনা বেশি। কারণ আমি বলছি যারা আইডিওলজিক্যালি আওয়ামী লীগ সমর্থন করে, কারণ আওয়ামী লীগ একটা সেন্ট্রিস্ট সেকুলার ফোর্স, যখন বিএনপির বিপরীতে একটা রাইটিস্ট ফোর্স মাথা চাড়া দেবে, এনসিপি কিছু না, জামায়াত আছে, জামায়াত চেষ্টা করছে আরো ব্রডার একটা অ্যালায়েন্স তৈরি করার জন্য, যাদের সাথে ট্রেডিশনালি তার প্রবলেম ছিল, ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম,
আপনার কি মনে হয় আওয়ামী লীগ সত্যিকার অর্থে সেকুলারিজমে বিশ্বাস করে নাকি এটা মানে জাস্ট টু সে?
যারা এখনো যারা আওয়ামী লীগকে একসময় বিশ্বাস করতেন, যারা এই যে অ্যারাউন্ড 20% মানুষের কথা আমি এখনো মনে করি, এবং যারা আওয়ামী লীগের বেনিফিট পায় নাই, তারা এখনো তাহলে কেন করছেন? যারা বেনিফিট পায় আমি তাদেরটা ব্যাখ্যা করতে পারি, সত্যিই পারি, যে আপনি পছন্দ করেন না কিন্তু আপনার আসলে এটার সাথে বিরাট ব্যবসা বাণিজ্য জড়িয়ে গেছে, সো আপনি আওয়ামী লীগ করেন, এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন। আমরা এরকম অনেক এমপির সাথে কথা বলেছি, নেতার সাথে কথা বলেছি, তারা দল পছন্দ করেন না কিন্তু বেনিফিট পান। বাকিদের একটা অংশের মধ্যে আমার পরিচিতদের মধ্যে আছে যারা সেকুলার ধরনের মানুষ, যারা আওয়ামী লীগের অপরাধ আছে, আওয়ামী লীগের সমস্যা আছে, তারপরে তারা মনে করেন যে না, এই যে আমাদের রাইটিস্ট বা ইসলামিক ফান্ডামেন্টালিস্টদের উত্থান, সেটা আওয়ামী লীগ ঠেকাবে। সো ওই বিএনপির উল্টো পাশে যদি ওই ফোর্সটা স্ট্রঙ্গার হতে থাকে, জামায়াতের সাথে যদি আরও কিছু ইসলামিক ফোর্স বা অন্য কোনো জোটে ফোর্স, কারণ আমাদের এই শেখ হাসিনা পতনের পর থেকে এদের বিভিন্ন রকম আস্ফালন আমরা দেখছি, তো কি ভাষায়, ধরুন নারী নীতিকে নিয়ে কি ভাষায়, আপনি নারী নীতি পছন্দ না করতে পারেন, যে ভাষায় আপনি গালিগালাজ করেছেন নারীদেরকে, এই জিনিসগুলো তো আমাদের সমাজে শোকেসড হচ্ছে। তো নারীদের ফুটবল খেলতে দেবেন না, এসব যখন শক্তিগুলো একদিকে যাবে তখন আওয়ামী লীগের বিএনপিকে ভোট দেওয়া ছাড়া আওয়ামী লীগ আসার আগ পর্যন্ত যদি ফেরত আসে আর কোনো উপায় আছে বলে আমার মনে হয় না।
ওকে, অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে। ধন্যবাদ প্রিয় দর্শক আপনারা যারা সঙ্গে ছিলেন। রাজনীতি তো আসলে আমাদের কাছে একটা ভয়েরও নাম হয়ে গিয়েছে, সারাক্ষণ অস্থিরতা, সহিংসতা, প্রতিহিংসার রাজনীতি। এই জায়গা থেকে নতুন বাংলাদেশ যদি বের হতে না পারে তাহলে সত্যিই আমাদের হতাশ হতে হবে। তবে হতাশ আমরা হব না, সেই প্রত্যাশায় শেষ করছে আজকের আয়োজন। আবার দেখা হবে।